অবশেষে আমিও শামীমার বিয়েতে, হ্যাঁ শামীমাকে এখন জিজ্ঞাসা করতে পারেন, সোনিয়া আপু শামীমার বিয়েতে আসলে যেতে না পেরে যা করলাম আর কি, রান্না করে ফেললাম আজকে ঢেঁড়স ভাজি। কি আর করার, কিছু করার নাই, যেহেতু যেতেই পারলাম না তো আর কি ঘরে বসে রান্না করে খেয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আমি ঢেঁড়স ভাজি করেছি, যেটাই তোমাদের সাথে শেয়ার করবো আর গল্প করব। আসলে ইদানিং দেখতে পাচ্ছি সবাই খালি সোনিয়া আপু শামীমার বিয়ে নিয়ে এইসব একটু সমালোচনা করা হচ্ছে, যেটা নিয়ে ভাবলাম আমি একটু কিছু কথা বলি। তো সবাই সবার বিয়ে খাচ্ছে, বাট আমার কপালে কোনো বিয়ের দাওয়াত নেই ভাই, তার কি আর করবো। তো ঘরে বসে হচ্ছে ঢেঁড়স রান্না করে খাই। তো যারা বিয়ে খাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কারো বিয়ে থাকলে আমাকে দাওয়াত করতে পারো যদি যেতে পারি। যে দেখো আমি হচ্ছে আজকে ঢেঁড়স রান্না করতে বসেছি। ঢেঁড়স রান্না করতে যা তোমরা আসলে সবাই কিন্তু জানে, তাও আমি আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম আর সাথে সাথে তোমাদের সাথে গল্প করতেছি। আসলে ভাই আমরা হচ্ছে এমন একটা দুনিয়ার পাগল মানুষ, যখন যে টপিকটা পাই সেটা নিয়েই পড়ে বসি। যাক এরকম আমি দেখছিলাম ইউটিউবে ঘাটতে ঘাটতে এরকম অনেক কাহিনী চলে আসছে যে শামীমার বিয়েতে যাবে এই সে অনেক কিছু। সো ভাবলাম আমি একটু কিছু বলি। তো ভাই মিথ্যে বলে তো কোনো লাভ নেই, আমি দুষ্টুমি করে তোমাদের সাথে কথাগুলো বলছি। তো দেখা যায় অনেকেই ইমোশনালগুলো নিয়ে এরকম খেলাধুলা করে, তো তাদেরকে বলছি এগুলা করা থেকে বিরত থাকেন। আসলে কার ইমোশনাল নিয়ে খেলা করা কিন্তু উচিত নয়। তো হ্যালো এভরিওয়ান, সবাই হচ্ছে আমি হচ্ছে রান্না ছোট ছোট ভিডিওগুলো তৈরি করি তোমাদেরকে দেখানোর জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো না লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমি আমার নিজেকে আমি হচ্ছে নতুন নতুনভাবে সব কিছু চেষ্টা করি। এই দেখো আমি হচ্ছে আজকে ভেন্ডির ভাজিটা রান্না করছি, তো তোমাদের সাথে গল্প করছি। আসলে গল্প করতে আমার খুবই ভালো লাগে। কার কার একই অবস্থা বলবো, ঘরে থাকতে থাকতে বোরিং হয়ে গেছি, যার জন্য হচ্ছে এখানে এসে তোমাদের সাথে হচ্ছে একটু গল্প করি। তো আজকে দেখো ভেন্ডি ভাজি করে ফেলেছি। আচ্ছা ভেন্ডি ভাজি কার কার পছন্দ অবশ্যই জানাবে। অবশ্যই আমাদের কুমিল্লা ভাষায় ভেন্ডি বলি, আর সাধারণত এটাকে ঢেঁড়স বলা হয়। সো আমার মতন ব্রাহ্মণবাড়ির আপুরা যারা আছে তারা জানবে ভেন্ডি বলা হয় কেন। আসলে এটা এটা হচ্ছে যার যার দেশের একটা নাম, আর এটা সঠিক নাম হচ্ছে ঢেঁড়স। সো আমি হচ্ছে এটাকে ভেন্ডি বলে ফেলি, যেহেতু মাতৃভাষা বাংলা, সো দেশের ভাষাটাই নিজের মায়ের ভাষাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি হচ্ছে ঠিক এরকম। তো দেখো আমি হচ্ছে এটা বাজিটা মোটামুটি প্রায় হয়ে যাচ্ছে। সো একটু পর পর আমি নাড়া দিচ্ছিলাম, দেখছিলাম যে পুড়ে যাচ্ছে কিনা না, ঠিক আছে। তো একটু ভালোভাবে ভাজা না হলে কিন্তু ভাজিটা খেতে ভালো লাগবে না, তো একটু ভালোভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবো। তো একটু তেল দিয়ে নিয়েছি, আগে তেল একটু কম পড়েছিল, সো আবার দিয়ে নিয়েছিলাম। সো তেলটা হচ্ছে যার যার যতটুকু পরিমাণ ততটুকু দিয়ে নেবেন। এই যে দেখেন আমাদের ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করছি যাতে ভেন্ডি ঢেঁড়সটা ভালোভাবে ভাজা হয়। এই যে দেখো ভালোভাবে ভালোভাবে ভাজা কিন্তু হয়ে যাচ্ছে, কালারটা কিন্তু সুন্দর আর হচ্ছে আস্তে আস্তে। যেহেতু এটা কুক হচ্ছে, আস্তে আস্তে সবুজের পরিমাণটা কমে যাবে। সিদ্ধ হয়ে গেলে যেরকম একটা কালার আসে, যে দেখো কালারটা চলে এসছে, একদম ঝরঝরা হয়েছে আমাদের ভাজিটা। তো যারা ঝরঝরাভাবে ভাজিটা করতে পারো, করতে চাও আমাদের ভিডিওটা দেখে করতে পারো। আসলে ঢেঁড়সটাকে কাটার আগে ধুয়ে নিতে হয়, কারণ কাটার সময় ধুলে কিন্তু এটা আঠালো হয়ে যেতে পারে। তো দেখো আমার ভাজি কিন্তু রান্না করা শেষ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো। আর অন্যের ইমোশনাল নিয়ে ভাই কেউ খেলবেন না, যার যেটা আছে সেটা নিয়ে কাজ করুন। আল্লাহ হাফেজ।